এই টি শার্টটা এত সুন্দর, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই পুজোতে তোমার এই টি শার্টটা প্রচন্ড ট্রেন্ডিং। আমার দোকানে অন্ততপক্ষে অনেকটাই এই মালটা কেটেছে। আর এই মালটা আর ছিল না, আবার চলে এসেছে। খুব সুন্দর, পুরো ফিটিং। এই সাইজটা পেয়ে যাবে এই কালেকশনটার M L XL, সব ফ্রি সাইজের উপরে আছে। ছোট বড় সকলের সাইজ পেয়ে যাবে। আগে আমি সেরকম সাইজ আনতে পারিনি, এবার এনেছি। যদি নিতে চাও তো আমার দোকান চলে আসো। আর কালেকশনের কালার তোমরা সব রকম পেয়ে যাবে, সব হোয়াইটের উপরে, কিন্তু তোমার মিডিলে যে চেক গুলো আছে এই কালারটাই ডিফারেন্স হবে। যেমন তোমার এখানে তোমার আছে পিঙ্কের ওপরে, পিচের ওপরে, স্কাই ওপরে, ব্ল্যাকের ওপরে, সব রকম কালারের উপরে আছে। যদি এই কালেকশনটা মানে আমার পছন্দ বলে না, আমি অন্তত নিয়ে নিলাম এই ব্ল্যাকটা। তোমরাও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই নিবে।